আজকে আমি একটি তেল তৈরি করে দেখাবো, অর্গানিক তেল, যা চুল পড়া রোধ করবে। এখানে আমি নিয়েছি অ্যালোভেরা, মেহেদি পাতা, ফুল, জবা ফুলের পাতা, আদমকুনি পাতা, দুলফা। এখানে আমি পাঁচশো গ্রামের একটি নারকেল তেল একটা পরিষ্কার পাত্রে ঢেলে নেব। দেখুন, আমি পুরো তেলটা এখানে ঢেলে নিলাম। ঢালা হয়ে গেলে আমার সেই উপকরণগুলোকে পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তেলের ভিতরে সবগুলা দিয়ে দিব। এখানে দেওয়া হয়ে গেলে এখানে আমি যে অ্যালোভেরাটা দেখিয়েছি সেই অ্যালোভেরাটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভিতরের অংশটাকে এবার এখানে দিয়ে দিব। এগুলো দেওয়া হয়ে গেলে আমরা এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব, যেমন মেথি। মেথি চুলের জন্য অনেক উপকারিতা আছে, এখানে মেথি দিয়ে দিব। এবার কালো জিরে দিয়ে দিব। এখানে আরও ঘরে থাকা একটি পেঁয়াজ কেটে দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি চুলাতে বসিয়ে দিব, হালকা মিডিয়াম আছে। দেখুন, আমি হালকাভাবে নাড়তেছি। কিছুক্ষণ এটা চুলাতে দিয়ে ঢিম আছে আমরা এই উপকরণগুলোকে তেলের ভিতরে ভেজে নেব। দেখুন, আমাদের তেলটা কিন্তু হয়ে গেছে আর তেলের ভিতরের উপকরণগুলো কিন্তু ভাজা।